আজকে চুলাও আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, কেমন জানি আজকে চুলাটা জ্বলছেই না। ওকে অনেকদিন ধরে যত্ন নিলে না, তাই হয়তো রাগ করে আমার সাথে ওই রকম করছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকের দিন সবার শুভ হোক এই কামনা করে ভিডিও শুরু করছি। স্কিপ না করে ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত সাথেই থাকুন। আশা করি গ্রামীণ লাইফ আপনাদের অনেক ভালো লাগবে। ভিডিও শুরুতে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন। আমার ভিডিওতে যত পরিমাণে ভিউ হয় তত পরিমাণে লাইক কমেন্ট কোনো কিছুই আসে না। যারা কমেন্ট করে, যারা ভিডিও দেখে তারাই শুধু দেখে, যারা দেখে না তারা তো দেখেই না। আর যারা দেখে না তারা যদি আবার নতুন দেখে, তারা ভিডিওতে কমেন্ট এবং লাইক করতে ভুলে যায়। দয়া করে একটা লাইক দিয়ে দিবেন। একটা লাইক আমার কাছে অনেক মূল্যবান এবং আমার ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজকে সারাদিন অনেক কাজ করছি, কাজের উপরেই আছি। দু বালতি এখনও কাপড় ভিজানো আছে। বাড়িঘর মোটামুটি একটু একটু করে পরিষ্কার করছি, চারপাশে ঘরগুলো একটু পরিষ্কার করে নিলাম। আমার ওয়াইড্রপটা এত নোংরা হয়েছিল অনেক দিন ধরে বাড়িতে না থাকার কারণে ঘরের সব জিনিসপত্র যেন একদম ভুকা পড়ে আছে, যাকে বলে একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে। গত 3-4 দিন হলো প্রচুর বৃষ্টি হওয়ার কারণে ঘরে তারও ঢোকাই যাচ্ছে না। তো সেগুলো পরিষ্কার করতে করতে অনেক সময় লেগে গেল। এর মধ্যে সকালবেলা তো রান্নাবান্না করে খেয়ে তারপরে তো কাজ শুরু করে দিয়েছিলাম। এখনও কাজ অনেক বাকি আছে। ভাবলাম যে রান্নাটা শেষ করে বাকি কাজগুলো সব কিছু শেষ করব। আজকে বাটা মাছ রান্না করলাম, গতকালকে আমার শ্বশুর নিয়ে আসছিল, সেটাই একটু ভুনাবো আর চাল কুমড়া ভাজি করব, আর একটু সবজি কড়াই আছে ফ্রিজে, সেটা এনে একদম গরম করে নেব। বাস দুপুর এবং রাতের জন্য হয়ে যাবে। যদিও একটু মাংসের তরকারি আছে, একটু কম পড়লে রাত্রেবেলা ওটা দিয়েই চালিয়ে নেব। তো মোটামুটি আমার মাছের তরকারিটা কষানো হয়ে গেছে, ঝোলটা ঘন হয়ে আসলে নামিয়ে নিব। আর জানি না আমার ভিডিওটা কেমন হয়, অনেক দিন হলোই আমার ভিডিওতে ভিউ অনেকটা কমে যাচ্ছে, জানি না কিসের জন্য। হয়তো একদিন বাড়বে সে আশায় আছি। মাঝে মধ্যে না ভিউ কমে গেলে বা ভিডিওতে তেমন একটা ভিউ না আসলে অনেক মন খারাপ হয়, মনে হয় সব কিছু ছেড়ে দেই, কিন্তু এতদিন হলো এত কষ্ট করছি, ছেড়ে দিলে কি আর হবে? কি আর করব, কষ্ট করেই যাচ্ছি। আমার না সব কিছু কোনো দিন তাড়াতাড়ি হয়নি, একটু ধীরে ধীরেই হয়েছে। তো আশা রাখছি সবুরে মেওয়া ফলে শুনেছি, হয়তো সেটাই আমার জন্য ঠিক হবে, সবুর করাই ভালো। এদিকে কাজের মধ্যে আমার শ্বশুর বাজার থেকে এত বড় একটা মাছ নিয়ে আসছে, 4 কেজি। দেখেই আমার মেজাজটা একদম খারাপ হয়ে গেল। দু বালতি কাপড় চোপড় ধুয়ে দেওয়ার পরে গাটা একদম ভিজে আছে। সে ভেজা অবস্থায় মাছটা কেটে নিলাম, কারণ গোসলের পরে মাছটা কাটতে একদমই ভালো লাগবে না, একদম আঁশটা পানি দিয়ে একদম জড়িয়ে যাবে। যার জন্য ভাবলাম যে এখন সুন্দর করে কুটে নেই। পুরো উঠানটা এখনও ঝাড়ু দেওয়া হয়নি, সকালবেলা ঝাড়ু দেওয়ার ওইভাবে সময় পাইনি, কারণ ঘর পরিষ্কার করতে আমার অনেকটা সময় লেগেছে। এক একদিন এক একটা ঘর আমি পরিষ্কার করছি, আসবাবপত্রগুলো পরিষ্কার করে নিচ্ছি। বেশি দিন হলোই ছিলাম না, প্রায় ৩.৫ মাস ছিলাম না এই বাড়িতে, যার জন্য সব কিছুই যেন একদম আমার নোংরা হয়ে আছে। আজ ৪ দিন ধরে আসছি, কাজের উপরেই আছি, ব্যস্ততা যেন থামছেই না। তারপরে একা একা করতে গেলে পুরো মানে হাঁপিয়ে উঠছি। আমি জানি না এত মানে ঘামছি বলা যাবে না, তেমন একটা গরম নেই। গত ৩-৪ দিন হলেই তো বৃষ্টি ছিল, গরম ছিল না, কিন্তু আজকে প্রচণ্ড ঘামছি, কারণ আজকে কাজ যেমনি বেশি তেমনি গরম পড়েছে। কি আর বলবো। আর মাছ কাটতে যেন একটু মেজাজটাই খারাপ হয়ে গেছে। আমার শ্বশুর যখন মাছটা নিয়ে আসলো, আমি সাধারণত মাছ আনলে খুশি হই, কিন্তু আজকে কাজের মধ্যে আমি জানি না কি কারণে আমার শ্বশুর ভর দুপুর বেলায় মাছটা নিয়ে আসলো, ওই জন্যই মেজাজটা খারাপ হয়ে গেছে। যেদিন মানুষ থাকবে না সেদিনই মনে হয় আমার শ্বশুর বেশি করে মাছ নিয়ে আসবে, বাজার করে নিয়ে আসবে, যেন কাজটা আরও বেশি হয়ে যায়। আমার শ্বশুরকে বলছিলাম যে আজকে আপা আসেনি, কিছুদিন ধরে আসছেই না, তারপরেও আপনি আজকে মাছ নিয়ে আসছেন। আমি দু বালতি কাপড় চোপড় ভিজিয়ে দিয়ে ভাবলাম যে ঘরটা মুছে উঠানটা ঝাড়ু দিয়ে একটু ফ্রি হব, তার মাঝখানে এটা নিয়ে আসলো। ফ্রি আর হব কোথায় বলেন? এই তো মাছটা কাটছি, উঠানটা ঝাড়ু দিব, নিজে গোসল করতে করতে আবার তাদেরকে খাইতে দিতে হবে। খেতে খেতে দেখা যাবে আমি একটু রেস্ট নিব না নিব, একটু ফোনের কাজ থাকে, সেটা করতে করতে আবার বিকালে চা নাস্তার ব্যবস্থা করতে হয়। চা নাস্তার ব্যবস্থা করতে করতে সন্ধ্যাবেলা একটু ভিডিও আপলোড দিই, সেটারও কিছু কাজ থাকে। তারপরে নামাজ কালাম তো আছে, সেটাও পড়তে হয়। রাত্রিবেলা আবার খানা খাইতে খাইতে দেখা যায় যে আজকে যে ভিডিওগুলো করেছিলাম সেগুলো এডিটিং করতে প্রায় 10টা 11টা, কোনো দিন 12টাও বেজে যায় আমার খাইতে খাইতে। কোনো দিন মানে কি আর বলবো, ব্যস্ততা যেন আমাকে ছাড়ছেই না। আমি আজকে আমার শ্বশুরকে বললাম যে আমি কাজকে ছাড়তে চাই, কাজ আমাকে ছাড়ে না। বলবে কেন? জীবনে সুখে থাকতে হলে, বেঁচে থাকতে হলে, সুস্থ থাকতে হলে কাজকে হ্যাঁ বলতে হবে। কাজ দেখলেই কর, কাজ মানেই কর, এটা করতেই হবে। তো আমার শ্বশুর তো জীবনে তার ক্লান্তি নেই, সে যেন কাজের উপরেই থাকে। সে যেমন নিজেকে রোবট <laughs> মনে করে, তেমনি আরেকজনকে কাজ করে মানে করাইতে সে বেশি পছন্দ করে। আমার শ্বশুর বলে যে কাজ করবা না কেন, কাজ করলে শরীর সুস্থ থাকবে। কিন্তু কাজেরও তো একটা পরিমাণ আছে না, নিজেরও তো সুস্থ থাকার জন্য একটু রেস্ট নিতেই হবে। কিন্তু সেটা আর হয় কই, এমনিতেই তো দৌড়াদৌড়ি করতে দিন চলে যায়, গ্রামের বাড়ি এই বাড়ি, তারপরে বগুড়াতে যেতে হয়, সেখানেও থাকতে হয়, কি আর বলবো। ব্যস্ত ব্যস্ত আমার অনেক কিছুক্ষণ হলো তো একদম মানে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিলাম মাছটা দেখেই, যে কাজ যেন আমাকে ছাড়েই না, কাজের উপর কাজ, যখনই মানুষ থাকবে না তখনই আপনাদের কাজ যেন বেশি হয়ে যায়, আমাকে রোবট পাইছেন নাকি, এরকম করে চিল্লাপাল্লা শুরু করে দিয়েছিলাম। তো আমার শ্বশুর কিছু বলো না, আমি কিছু বললেই তো আমার শ্বশুর হি হি হা হা করে হাসতে থাকে, কি আর বলবো।
কারণ সে যেরকম কাজ করে সে আমাকে ওইভাবে কাজ করাইতে পছন্দ, মানে সে কাজ করাবেই, বলে না কাজ করবা। জীবনে তিনটা জিনিস ভালো, মানে সে বলে বই বই, জীবনে তিনটা জিনিস প্রয়োজন, বই বই আর বই, আর কাজ কর কর আর কাজ কর। এইভাবে সে বলতে নিয়েছিল। বললাম না, জীবনে নাও আছে, না না না, কয় না সেটা হবে না। তো আমার শ্বশুরের সাথে মাঝে মাঝে তর্ক করি অনেক সময়, ভালোও লাগে। হাসাহাসি তর্ক আর ঝগড়াঝাটি না হলে তো নিজেদের ভিতরে মহাব্বত মায়া কোনো কিছুই থাকে না। সংসারে থাকতে গেলে খুঁটিনাটি কিছু না কিছু হবেই, মন মালিন্য হবেই, আবার সেটা ভালো হয়ে যাবে, স্বাভাবিক হয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম, দুনিয়ার নিয়ম, মানুষেরও এটাই নিয়ম। কি আর বলবো, সবাই রাগটা ধরে রাখা ঠিক না, কিন্তু মাঝে মাঝে আমি রাগ ধরে রাখতে পারি না। সবাই আমার সাথে রাগ ধরে রাখলেও কেমন জানি আমার রাগ ধরে রাখাটা আমার একদমই হয় না, আমি পারি না। মাঝে মাঝে আমার যা তো বলে তুই একটা বেলজ্জা আছিস, কি আর বলবো। তা আমার জাটা না অনেক ভালোবাসে, যার জন্য বলে মাঝে মাঝে একটু রাগ করে থাকাটা ভালো, কারণ নিজের শরীরের জন্য অনেকটা ভালো থাকে। কারণ তুই তো রাগ করে থাকতে পারিস না, তার জন্য তোর ব্যস্ততাও তোর ছাড়ে না, সব সময়ের জন্য তোর কাজ তোর সাথেই থাকে। এখন মাঝে মাঝে আমার জায়ের কথা মনে পড়ে যে যেখানেই যাস সেখানে তোর কাজ করতেই হবে। এক আমার জায়ের কথা মনে পড়ে, আর একটা মনে পড়ে আমার দাদি শাশুড়ির কথা। আমার দাদি শাশুড়ি অনেক বয়স হয়েই সে মারা গেছে, প্রায় ৯৮ বছরে কি এরকম হবে, প্রায় ১০০-র কাছাকাছি আমার দাদি শাশুড়ি বেঁচে গেছেন। আল্লাহ তাকে বেহেশত নাসিব করুক। গতকালকের ভিডিওতে বলেছি তার কথা। সে মাঝে মধ্যে না বলতো যে ঢেকি স্বর্গে গেলেও বাড়াবানে, তুমি হয়েছো ঢেকি, তো যেখানেই যাবে সেখানে তোমাকে কাজ করেই খেতে হবে। তো আমার যাও বলছিল যে তুই আসলে মরবি, যেখানেই যাবি তোর সেখানেই কাজ আর কাজ, আসলে তোর কাজ যেন ছাড়েই না, তারপরে নিজের যত্ন নিস। কি আর বলবো, শরীরটাও খুব খারাপ যাচ্ছে। তারপরে কাজ দেখে একদম বসে থাকতে ইচ্ছে করে না। বাড়ির চারপাশটা কেমন যেন জঙ্গলে ভরে গেছে, গাছগুলো এমন বড় হয়ে গেছে যে মশা মাছি দিয়ে একদম ভরে গেছে। মশার জন্য তো উঠানো দাঁড়িয়ে থেকে কোনো কিছু করাই যায় না, ৫টা মিনিট দাঁড়িয়ে থেকে বসে থাকাই যায় না মশার জন্য। ভাবলাম যে আজকে যখন কাজ করছি তো করবই, যতক্ষণ দিনের আলো আছে ততক্ষণ কাজ করতেই থাকবো। তো এই তো কিছু গাছ, জবা গাছ ছিল সেটা ছেঁটে দিলাম। এখন উঠানটা ওই পাশে ঝাড়ু দিয়ে নিয়েছি, আর এই পাশটা সুন্দর করে ঝাড়ু দিলেই মোটামুটি আজকের মতো মানে উঠান মানে বাড়ি পরিষ্কারের কাজ শেষ। তারপরে তো ওই যে রোদে দিয়েছি, সারা বাড়িতে কাপড় চোপড় ধরা আছে, সব কিছু বিকাল হলেই যেন তুলবো। তো এখন বাজে প্রায় ৩টার কাছাকাছি বেজে গেছে, এখনও আমার কাজ যেন শেষ হচ্ছেই না। ওদিকে আমার শাশুড়ি আমার কাজ করা দেখে সেও হাঁপিয়ে উঠছে, তারও শরীর খুব একটা ভালো না। তারপরে বারবার বলছে যে ও কাজ করতে করতে মরে গেল, আজকে যেন ওর কাজ ওর কাছে সারছেই না। তো আমার শাশুড়িও এই একই কথাই বলছিল। মাছটা আনা দেখে আমার শাশুড়িও বকাবকি শুরু করে দিয়েছিল যে ঘুম থেকে উঠে একটা না কাজ করেই যাচ্ছে, তারপরে তুমি যখনই বাজারে যাচ্ছ তখনই একটা না একটা কাজ সাথে করে নিয়েই আসছো। কি আর করব, এই তো বিকালবেলা আসলাম। এদিকে আজকে হিন্দুদের হচ্ছে রথ যাত্রা আজকে ওদের হচ্ছে, তো যার জন্য ঢোল তবলা মিউজিকের শব্দ হয়তো আপনারা শুনতেই পাচ্ছেন। এদিকে কাপড় চোপড়গুলো একটু তুলে নেই, মানে মোটামুটি এখন কাপড় চোপড়গুলো তুলে একটু ফোনের কিছু কাজ আছে করবো। এদিকে নিবিড় আর নিবিড়ের দাদু ওদেরকে খাওয়া দাওয়া শেষ করে শুইয়ে দিয়েছি। এখন বাজে প্রায় 4টা 4:30টার কাছাকাছি বাজে। এদিকে নদীর পাড়টা আজকে দেখালাম না, পুরো নদীটা যেন একদম ভরে গেছে। আর আজকে তো রথযাত্রা হচ্ছে, রথ নিয়ে আসলো, যার জন্য রাস্তাতে অনেক মানুষজন, মেয়ে মানুষদের একদম ভরা। সবাই রথযাত্রা দেখতে এসে সব নদীর পানি দেখতে আসছে। তো বাড়ির সামনে অনেক লোকজনের জন্য, যার জন্য ভিডিও করতে ওইভাবে ভালো লাগলো না, অনেকেই ক্যামেরার সামনে চলে আসবে। আবার অনেক আপুরা ভাইয়ারাই বলেন, অনেক একটা আপু বলেছিল, আমার আসলে সেই আপুটার কথাও মনে নেই, হয়তো কমেন্ট বক্স খুঁজতে গেলে পাওয়া যাবে। সে বলেছিল যে আপনি তো কাউকেই দেখান না, শুধু আপনি সারাদিন কি করেন সেটাই দেখান, আর কিছু করার আগেই অলরেডি বলে ফেলেছেন, করে ফেলেছি এটা বলে ফেলেন। কি আর করব, এখনও শিখছি, ভিডিও করা তো ওইভাবে ভালো করে জানি না, তারপরে চেষ্টার উপরেই আছি। মানুষের তো শেখার শেষ নেই, শিখতে হবে, এখন অনেক কিছু শেখার আছে, ভিডিওটা আরও ভালো করতে হবে, আরও সুন্দর করতে হবে। যাই হোক, আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন, নিজের যত্ন নেবেন, তারপরে পরিবারের যত্ন নেবেন, কারণ আপনি সুস্থ না থাকলে পরিবারের যত্ন একদমই নিতে পারবেন না। নিজে সুস্থ থাকলে সবাই আপনাকে ভালোবাসবে, সবাই আপনাকে ডাকবে। তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।